আঠারশ বিরাশি মার্চ আজ অষ্টম পরিচ্ছেদ পাঠ প্রতিপন্না তে যদা নিশ্চলা সমাধাচলা বুদ্ধিস্তদা যোগম অবাশি গীতা দুই তিপ্পান্ন সমাধি মন্দিরে সভা ভঙ্গ হইল ভক্তেরা করিতেছেন এদিক মাস্টারও পঞ্চবটি ইত্যাদি স্থানে বেড়াইতেছেন বেলা আন্দাজ পাঁচটা কেউক্ষণ পরে তিনি শ্রীরামকৃষ্ণের ঘরের দিকে আসিয়া দেখিলেন ঘরের উত্তর দিকের ছোট বারান্দার মধ্যে অদ্ভুত ব্যাপার হইতেছে শ্রীরাম কৃষ্ণ স্থির হইয়া দাঁড়াইয়া আছেন নরেন্দ্র গান করিতেছেন দুই চারি জন ভক্ত দাঁড়াইয়া আছেন মাস্টার আসিয়া গান শুনিতেছেন গান শুনিয়া আকৃষ্ট হইয়া রইলেন ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো কোথাও শুনেন নাই হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করিয়া অবাক হইয়া রইলেন ঠাকুর দাঁড়াইয়া নিষ্পন্দ চক্ষুর পাতা পড়িতে চেনা নিঃশ্বাস প্রশ্বাস বহিচে কি না বহিচে জিজ্ঞাসা করাতে একজন ভক্ত বললেন এর নাম সমাধি মাস্টার এরূপ কখনো দেখেন নাই শুনেন নাই অবাক হইয়া তিনি ভাবিতেছেন ভগবানকে চিন্তা করিয়া মানুষ কি এত বাজ্য জ্ঞান শূন্য হয় না জানি কতদূর বিশ্বাস ভক্তি থাকলে এরূপ হয় গানটি এই চিন্তম মানি চিৎন নির কি কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভৃদয় রঞ্জনা নবরাগের রঞ্জিত কোটি শোষী বিনিন্দিত কিবা বিজলি চমকে সেরূপ আলোকে পুলকে শিহরি জীবন গনের এই চরণটি গাইবার সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ শিহরি তো লাগিলেন দেহ রোমাঞ্চিত চক্ষু হইতে আনন্দাশ্রু বিগলিত হইতেছে মাঝে মাঝে যেন কি দেখিয়া হাসিতেছেন না জানি কটি শশী বিনিন্দিত কি অনুপম রূপ দর্শন করিতেছেন এরই নাম কি ভগবানের চিন্ময় রূপ দর্শন কত সাধন করিলে কত তপস্যার ফলে এতখানি ভক্তি বিশ্বাসের বলে কতখানি ভক্তি বিশ্বাসের বলে এরূপ ঈশ্বর দর্শন হয় আবার গান চলিতেছে হৃদিকমলা শনি ভজ তাঁর চরণ দেখো শান্ত মনে প্রেম নযনে অপরূপ প্রিয় দর্শন আবার সেই ভুবন মোহন হাস্য শরীর রূপ নিষ্পন্দ স্তিমিত লোচন কিন্তু কি যেন অপরূপ রূপ দর্শন করিতেছেন আর সেই অপরূপ রূপ দর্শন করিয়া যেন মহানন্দে ভাসিতেছেন গানের শেষ হইল নরেন্দ্র গাইলেন চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হওরে চির মগন চিদানন্দ রসে হায় রে প্রেমানন্দ রসে সমাধির ও প্রেমানন্দের অদ্ভুত ছবি হৃদয় মধ্যে গ্রহণ করিয়া মাস্টার গৃহে প্রত্যাবর্তন করিতে লাগিলেন মাঝে মাঝে হৃদয় মধ্যে সেই হৃদয় উন্মত্তকারী মধুর সঙ্গীতের ফুট উঠিতে লাগিল প্রেমানন্দ রসে হর চির মগন প্রেমে মত্ত হয়ে আজ তৃতীয় দর্শনে অষ্টম পরিচ্ছেদ এখানেই সমাপ্ত হল নমস্কার ওম নিরঞ্জন নিত্যম অনন্তরূপম ভক্তালুকম্পা ধৃত বৈ বই ঈশাবতারম পরমেশ মিঠম তং রামকৃষ্ণক শিরসা নমাম